হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। তো আমিও খুব ভালো রয়েছি। আজকে তোমাদের সাথে আমার পরিচয়টা দিই। আমি হচ্ছি একটা ওয়েস্ট বেঙ্গলের খুবই ছোট মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আর তার সাথে সাথে আমার এখানেই বিয়ে হয়েছে, আর সাধারণ পরিবারের একটা বউ, তো সেই ছোট গ্রামের একটা বউ। তো আমি এখান থেকে ভিডিও করি, সব অনেক মানুষ অনেক মন্তব্য করে, কিন্তু মানুষের মন্তব্যগুলোকে ভুলিয়ে আমি এগিয়ে যেতে চাই, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। কারণ আমি চাই আমার বাচ্চা ছেলেপুলে আমরা সবাই যেন ভালো থাকতে পারি, ভালো চলতে পারি। দেখো, এই ভিডিও করার মানেটা এইটা না যে আমি এক্ষুনি আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, আমি এক্ষুনি সব কিছু পাবো। তার আগে তোমাদের বলি, আমাদের একটা ব্যবসা রয়েছে, সেই ব্যবসাতে আমি, আমার বর, আমার বাচ্চা খাটা খেটে সেই ব্যবসাটাকে আস্তে আস্তে করে তুলে ধরছি। তোমরা দোয়া করো যেন সেই ব্যবসাটা আমি এগিয়ে নিয়ে যেতে পারি। তো আমার পরিচয় তোমাদের সাথে দিলাম। আর মধ্যবিত্ত বললাম এই জন্যে, কারণ দেখো মধ্যবিত্ত পরিবারই রয়েছি আমরা, আমরা যে বিশাল বড়লোক তাই না, আমরা অনেক কষ্ট করে এইসব ঘর বাড়িগুলো বেঁধেছি, সেই হচ্ছে ওই জন্য বললাম যে মধ্যবিত্ত সমস্ত কিছু অল্প অল্প টাকা লোন নিয়ে জায়গা কেনা থেকে ঘর বাঁধা থেকে সমস্ত কাজ। তো এই হলো আমার পরিচয়। আর যদি আমার পরিচয় জানতে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এখন এই চা, তো এখানে আমার মনির আব্বা বিছনটা গুছিয়ে নিল, ঝেড়ে দিল মানে। আর এখানে আমি এই চা করছি আর একসাথে মটর রান্না করছি, সমস্ত কিছু একার হাতে করতে হয় যে কারণে, সেই কারণে তাড়াহুড়োতে সবসময় আমার দিনগুলো কাটে, যে একবার কাজ, একবার বাচ্চা, একবার রান্না, একবার ব্যবসা, একবার সেলাই, এই হয় আমার সাথে। তো সে যাই হোক না কেন, এখন এখানটা আমরা চা খেতে বসে পড়লাম সবাই মিলে। তো আজকের দিনটা কিরম করে কাটাচ্ছি, ছোটো ছোটো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি, আর তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। প্লিজ প্লিজ তোমাদের কাছে অনেক অনেক করে অনুরোধ করছি, আমাকে একটু সাপোর্ট করো। হ্যাঁ দেখো, আমি এই ভিডিও বানাচ্ছি বলে আমার চ্যানেলটা আজই মনিটাইজ হয়ে যাবে সেটা বড় কথা না, হয়তো হবে পরে, কিন্তু তার আগে আমাদের নিজস্ব যেসব কাজ কারবার রয়েছে সেইগুলোকে দেখতে হবে, কারণ যে যার প্রতি আমরা নির্ভর। ইউটিউব কবে সাকসেসফুল হবে সেটা পরের প্রশ্ন, কিন্তু তার আগে যেইগুলো করছি আমরা তার সেই প্রতি আগে বেশি চর্চা দিতে হবে, তাই না? তার সাথে এই ছোটো ছোটো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি, যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে ভালোবাসা দিয়ে যাবে। তো এখানে একটু গ্যাসটা সেভ করার জন্য এখানে চুলোয় ভাত বসিয়ে দিলাম। তো একদিকে চুলোয় ভাত হচ্ছে, আর গতকাল আগে 200 টাকার মাংস কিনে নিয়ে এসেছিলো, তার মধ্যে থেকে আমি 100 টাকার মাংস মেপে রেখে দিয়েছিলাম আর 100 টাকার মতন রান্না করেছি। যেহেতু আর আমরা অল্প ফ্যামিলি, তিনটে লোক, সেই জন্য শ্বশুর শাশুড়ি যাদের কাছে খায়। তো এখানে এই গোটা মশলার তরকারি রান্না করে নিচ্ছি। দেখো, সেভ করাটাই হচ্ছে আমাদের কাছে মেন ব্যাপার, কারণ যারা সংসার চালায় তারা জানে অবশ্য যে কেমন করে কি করলে তারপর আমাদের দুটো টাকা সেভ হবে, তাই না? তো এখানটা আমার কুলপো শাকের গাছ থেকে টাটকা টাটকা কুলপো শাকগুলোকে তুলে নিচ্ছি। আজকের কুলপো শাকের ঝোল করব, আর গরুর মাংস রান্না করলাম, আর আর একটা ডাল দিয়ে বড়ি দিয়ে একটা ঘ্যাঁট করব। তো এখানে এই কুলপো শাকগুলোকে তুলে নিচ্ছি। হ্যাঁ, এখানে অনেকগুলো গাছ বসাই। হ্যাঁ, শীতকালের সময় কিন্তু ধনের চারা এনে এখানে দেবো। আমি অনেকগুলো এখানে গাছ বসিয়েছিলাম, সেগুলো ডুবে গিয়েছে বলে আর কোনো গাছ বসালাম না। তো কুলপো শাকগুলোকে এখন তুলে নিয়ে আমি ঝপঝপ করে। তো কুলপো শাকটা তোলার পরে এখানে এই বেগুন দিয়ে, ডাল দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে এক রকমের ঘ্যাঁট করে নিচ্ছি। কারণ হচ্ছে যে শুকনো শুকনো আমার বর খেতে চায় না, সেই জন্য তো বললাম শুধু ডাল রান্না করবো, তাই সবজিগুলোকে দিয়ে এটা একটা ঘ্যাঁট মতন তৈরি করে নিই। তো এই ঘ্যাঁট মতন হচ্ছে যতক্ষণ ততক্ষণ প্লিজ তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকো। আর এখানে রান্না করতে করতে দেখো এখানে কত জোরে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি পড়ছে না, সরি, বৃষ্টি আসছে। দেখো মেঘ পুরো একদম কালো হয়ে গিয়েছে। আর এখানে দেখো ফুল গাছগুলো কত সুন্দর দেখাচ্ছে। আর আমাদের এখানকার ভিউটা খুবই সুন্দর। আর এখানে বড়িটাকে ভেজে নিয়ে ডালের মধ্যে দিয়ে দেবো, কিন্তু একটা ভুল হয়ে গেছে, এই বড়িটা তো গুমো গন্ধ জানো, আগে যদি জানতাম তাহলে দিতাম না। এই বড়িটা দেওয়ার পর আমার ডাল রান্নাটা একটু টেস্টটা অন্যরকম হয়ে গিয়েছে। শুধু যদি করতাম ভালো হতো, তরকারিটা এমনি ভালো হয়েছে কিন্তু বড়িটা ভালো না। তো সমস্ত কাজ সেরে নিয়ে এখানে খেতে বসে পড়লাম, মেয়ের খাওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি আমার বর খেতে বসলাম, কারণ এখন ফের কাজও রয়েছে সেই জন্য। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু সাপোর্ট করো। দেখো আমি জানি হয়তো আমার পরে আমার চাই কিছু একটা চ্যানেল মনিটাইজ হবে, কিন্তু তার আগে এই যে ছোটো ছোটো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি, প্লিজ অবশ্য ভালোবাসা দিয়ে যাও। এখানে সন্ধ্যাবেলা একটু বাপের বাড়ি এসেছিলাম, মা এখানে চা করলো, কেক দিয়েছে, আর মামা ভাগ্নি মিলে ওখানে কী সব কোশ্চেন খুঁজছে। তো এখানে এই চা খাওয়া হচ্ছে। ওকে বলছে আমার মাধ্যমিকের বই রয়েছে নেবে, তো ও এখন মাধ্যমিকে পড়ে না, তো এখন নিয়ে কি করব, সেই জন্য বললাম তুমি রেখে দাও। তারপরে বাড়ি চলে এলাম। রাত্রে ওর বাবা মার্কেট থেকে ফিরে এসে এখানে বিরিয়ানি নিয়েছিল এক প্লেট, আর ছোটো মেয়ের জন্য নিয়েছিল চকলেট। তো এখন এই মেয়েরা খাচ্ছে, এখন ভাগ করা হচ্ছে। আমাকে এই প্লেটে একটুখানি দিয়েছে, তা আমার ছোটো মেয়েকে দিয়েছে, ওকে খাইয়ে দিতে হবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবাসা দিও। আসসালামু আলাইকুম।